হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে আমি অনেক দিন কষ্ট করছি বা একটা বিষয় নিয়ে একটা কাজের পিছনে সময় নষ্ট করছি। আসলে ভিউয়ার্স, কষ্ট না করলে কৃষ্ট মিলে না, তো সময়টা আমি নষ্ট করি নাই, যদিও সেই সময়ে যে সময়টুকু নষ্ট করছি সেই সময়ের ফলাফল ইনশাল্লাহ হয়তো দু একদিনের মধ্যে আমি পেয়ে যাব এবং এটা আমি আপনাদের মাঝেই হয়তো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেকদিন পর আপনাদের মাঝে ইনভেস্টিগেশনে আসলাম। গতকাল আসছিল আমাদের জীবন ভাই, তারপরে মুরাদ ভাই, শিমুল ভাই। তো ভিউয়ার্স, যে জায়গায় সমস্যাটা দেখে আসছে, আসলে ওই বাগানের সমস্যাটা অনেক ভয়ানক এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে ওটা অনেক দূরে। তো আবহাওয়াটা যেহেতু খারাপ, এটা বর্ষাকাল, কখন কিভাবে বৃষ্টি আসতেছে আসলে বোঝা যায় না, তাই আজকে ওখানে গেলাম না। আজকে আমি একটা নতুন একটা কাজের জায়গায় আসছি। আসলে ভিউয়ার্স, এই জায়গায়ও যে সমস্যাগুলো আছে সেটা হচ্ছে, এটা সবাই জানেন যে কিছু কিছু আগের মানুষের প্রাচীন যুগের কিছু কথা আছে, যেমন অনেক ভৌতিক ব্যাপার নিয়ে কথা বলে, তার মধ্যে এই জায়গা একটা যে সাত দিনের ভিটা নামে পরিচিত। আসলে ভিউয়ার্স, শুনছি চল্লিশ ডাকাতের ভিটা আছে, সাত ডাকাতের ভিটা আছে, এইটা আছে ওইটা আছে।
হুম।
আসলে এটা কারণ বলার কারণটা হচ্ছে ভিউয়ার্স, যে যেখানে বসবাস করে তার নামের উপর একটা জায়গার নাম দেওয়া, নামকরণ হয়ে যায়, চলে চলিতে চলে আসে।
নামকরণ, হ্যাঁ নামকরণ।
এই জায়গাটা আসলে ভিউয়ার্স সাত দিনের ভিটা নামে একটা প্রচলন ঘটছে। আর অবশ্যই যেহেতু সাত দিনের ভিটা নামে প্রচলন ঘটছে, সাত দিন না থাকা অবস্থায় তো নামটা হয়নি, অবশ্যই থাকে।
হুম হুম।
তো আসলে ভিউয়ার্স, আমরা সেটাই দেখতে আসছি, যেখানে সাত দিন থাকে না আরও চোদ্দ দিন থাকে, সেই দিনগুলোই আমরা মূলত এখানে দেখতে আসছি। তো সামনের দিকে আগাই জীবন ভাই। বাগানটাও কিন্তু বেশি বড় না, তাই না ভাই?
হুম।
এ জীবন ভাই এদিকে এদিকে এসে।
কেমন যেন গন্ধ লাগতেছে। হ্যাঁ ভাই।
হুম।
কথা।
একবারে পুকুর নাকি ভাই?
এটা তো মনে হচ্ছে একটা ছোট নর্দমা হতে পারে যদি সম্ভব, মানে বৃষ্টির পানি
ভাই
না এটা পুকুর না, এটা পুকুর না,
জমছে কেন, ছোট নর্দমা হতে পারে।
একদম বর্ষা পানি জমছে এরকম
হুম
হইতে পারে। দেখি শুনুন ভাই,
পানি বৃষ্টির পানি,
জি ভাই।
আমার তো মনে হচ্ছে না যে এটা পুকুর।
না ভাই পুকুর না, পুকুর
বৃষ্টির পানি তো
না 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 এটা পুকুর না,
বৃষ্টির পানি।
বৃষ্টি পানি জমছে ভাই।
ভাই। আমরা কি নামবো?
না না না
ভাই
আমরা আসবো
না না না। বিষয়টা হচ্ছে যে কোনো মুহূর্তে বুঝছেন এই জায়গায় তলায় নিয়ে যাওয়ার শক্তি আছে,
হুম,
মানে বলতে চাচ্ছেন যে এটুকুর মধ্যে সাত দিনের কোনো বসবাসের জায়গা আছে এরকম?
আল্লাহু আকবার,
হ্যাঁ জায়গা আছে, মানে তলায় নিয়ে চলে যাবে। বিশেষ করে বিশেষ করে ওই ওই যে গাছের ওই তিন তিনটা গাছ দেখতে পাচ্ছেন না, ওই একটা গাছ, ওই একটা গাছ, ওই একটা গাছ, ওইটার মাঝখানে এই বিষয়টা হচ্ছে রাস্তাটা বুঝছেন,
মানে এটা পুকুর হয়ে যাবে। হ্যাঁ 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 হুম হুম।
আল্লাহু আকবার।
ওইটাই হচ্ছে প্রবেশ পথ। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
পাতা নড়তেছে ভাই, বাঁশের পাতা ওই যে।
ভাই বাতাস টাতাস কিচ্ছু নাই ভাই,
দেখতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই আমি দেখতে পাচ্ছি,
ভাই বাতাস টাতাস কিচ্ছু নাই ভাই।
হ্যাঁ আসলো ভাই, আসলো। চারিদিক বাতাস নেই, ওই জায়গায় আসলো, ওই জায়গায় আসলো। আমি প্রবেশ পথে গেছিলাম না মুখে,
ভয়ঙ্কর একটা ব্যাপার।
তাদের কাছে যাওয়া কি ঠিক হবে?
না ভাই, অত রিস্ক নেওয়া যাবে না, কারণ পানির মধ্যে মানে
সেরকম পরিবেশও নেই।
সেরকম পরিবেশ নাই। পানির মধ্যে সবকিছু কাবু ভাই, মানব জাতি কাবু, এটা জানে না।
জি ভাই, যদি পানির মধ্যে যদি একবার তলা নিয়ে যাবে নির্ঘাত মৃত্যু ভাই।
কত পানির নিচে থেকে আইছি, মাটির নিচে থেকে আইছি।
ভাই আপনার হিসাব আলাদা আর আমাদের ভাই। জীবন
পানিতে নেমো না জীবন, তোমরা পানিতে নেমো না, যা দেখার দেখো।
জীবন ভাই সাবধানে ভাই।
ওই দেখেন ভাই, ওই দেখেন, ওই দেখেন, ভাই পিছন দিকে দিয়ে একটা বাতাস চলে, তুই বুঝতে পারছেন?
হুম ভাই, এটা কি ফুল ভাই?
ওটা কি ফুল? রাত রাত্রে ফুটে নাকি?
ওই এরকম ফুল তো দেখিনি ভাই।
দেখ
ইয়া
কলাবতী ফুল না ভাই?
না না না, এটা গাছের পাতা, মোনামনি আরো কিছু জিনিসপত্র দিয়ে এটা হচ্ছে বশীকরণ করা যায়।
তাহলে বশীকরণের কাজে লাগে।
এটা কি হচ্ছে ইয়া বলে ওই যে মন ফনিমন, না না না, কি যেন একটা গাছের নামটা আমার স্মরণে আসতেছে না।
আচ্ছা যাই হোক
যাক, অন্যদিকে জ্ঞান দিচ্ছি তো এর জন্য এটার নাম মনে আসতেছে না। এটা কাজে লাগে পাতার রস।
ভাই, বারবার ভাই আপনি এখানে আসতেছেন, কোনো সমস্যা নাকি ভাই?
তার প্রবেশ পথে ঢোকার কোনো উপায় ভাই করতেছি দাঁড়ান,
ভাই আপনি কি পানির তলে যাবেন নাকি ভাই?
না গেলেও তো তাদেরকে বের করতে হবে।
তা তো অবশ্যই ভাই।
বাতাসটা দেখো একটু, ঝড় উঠে গেছে,
হ্যাঁ ভাই, ভাই এই দিক তো একটু একটুকু বাতাস নেই ভাই, এই দেখেন কিন্তু বাঁশের পাতা নড়তেছে।
কত জোরে ঝড় উঠে গেছে তুমি খেয়ালই করো না। শশা শব্দ ওঠে নাই।
কোন জায়গায় বাতাস নেই ভাই, দেখছেন এখানে ভাঙা যাচ্ছে, মানে এখানে কিছু আছে ভাই, বুঝছেন ভাই? আমার তো গাটা খাড়া হয়ে আসতেছে ভয়ে, বুঝছেন?
আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, আকাশ ভাই, জীবন ভাই, আকাশ ভাই ধরো তো, আকাশ ভাই,
আকাশ ভাই, আকাশ ভাই, কি ভাই?
আকবার, আকাশ ভাই,
আকাশ ভাই,
তুমি উঠো, তুমি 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 উঠো, তুমি উঠো।
আরে ভাই আপনি ক্ষতি করে ফেলেন ভাই।
আরে ভাই তুমি উঠো, তুমি তুমি
ভাই আপনি ঠিক আছেন ভাই?
ভাই সাবধানে যা করবেন সাবধানে ভাই, আপনি যদি কিছু হয় ভাই আমরা কিন্তু বেঁচে ফিরতে পারবো না ভাই।
আকাশ ভাই, আকাশ ভাই,
হ্যাঁ আকাশ ভাই,
ভাই এত পচা পানি ভাই, আপনি ভাই টাইম লেগেছিল ভাই।
একটা গন্ধ কি দেখছেন অন্যরকম, এই গন্ধটা আমি পাইছি এখন।
হুম,
আসার পরে আমি দেখছি যে এই গন্ধটা আসছে।
পানির পচা গন্ধ ভাই।
সাতজনে চলে এসেছে বুঝছেন।
মানে ভাই সাত দশ দরবেশের যে ভিটাটা ভাই, তার মানে এটা আসলে বাস্তব।
হ্যাঁ এখন সাতজনের উপস্থিত আছে,
মানে এই মুহূর্তে এখানে সাতজন উপস্থিত।
ভাই
আছে আছে।
এই দেখেন ওখানে মনে হচ্ছে যে ওই দেখতে দেখেন ঘুরতেছে ভাই, আকাশ ভাই, আকাশ ভাই খালি ঘুরতেছে।
আমাকে তো নিতে চাই এই জায়গায় যাবেন।
ভাই ভাই আকাশ ভাই, ভাই জীবন চলে যাচ্ছে ভাই।
হ্যাঁ
এই জীবন পানি দেবো না। এই
আকাশ ভাই, ভাই সাবধানে ভাই।
কি ভাই পানির ভেতর কি ভাই আমি?
জীবন,
আকাশ ভাই,
আকাশ ভাই, এই জীবন, আকাশ ভাই ধরো তো।
আকাশ ভাই, ভাই আকাশ ভাই, ইস মুরাদ ভাই,
মুরাদ ভাই একটু সাহায্য করেন ভাই, মুরাদ ভাই সাহায্য করেন ভাই,
ভাই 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 ভাই
তাড়াতাড়ি ভাই, মুরাদ ভাই তাড়াতাড়ি।
ভাই কি করছেন ভাই? ভাই এই পানির মধ্যে, পানির মধ্যে কিছু একটা আছে ভাই, পা খালি কিরম যেন এরকম তার মতন জড়া ধরতেছে ভাই।
মানে অক্টোপাসের মতো করে জড়ায় ফেলাচ্ছে।
হ্যাঁ জড়া ধরতেছে ভাই পা।
এখান থেকে সরো তো, এখানে সরো তো দেখি। ইয়ার এই প্রবেশ পথে ঢুকার একটা বিষয়টা দেখা লাগবে আগে, তারপরে এখানে আসা লাগবে। ঠিক আছে এটা বাবারে বাবা, ওই সাইডে ওই সাইডে দেখি ভাই,
ভাই চারিদিকে মুখ ঘিরে লিছে ভাই।
দেখি গাছগুলো দেখি।
এরকম কাছে শিমুল ভাই, পারেন কিন্তু পারেন
ভাই।
চারিদিক দিয়ে ঘিরে দিয়েছেন ভাই।
ভাই।
ভাই ভাই দেখবি ভাই, সেদিক ভাই।
না না শুনুন ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে কি, মানে সাত দিনের ভিতরে আমরা দেখতে আসছিলাম আসলে কোনো সমস্যা আছে কিনা। মানুষ অনেক কথাই তো বলে, প্রাচীন যুগের প্রাচীন সমস্যা তো থেকে যায়, কিন্তু মানে আমি দেখতে আসছিলাম যে এখানে কোনো রকম সমস্যা আছে কিনা আদৌ।
হ্যাঁ ভাই,
তো ভিউয়ার্স, অবশ্যই সমস্যা সমাধান সমস্যা আছে এবং গ্রামের লোকের আসলে কথাগুলো সত্য। আমি এর হচ্ছে অবশ্যই তো রাত্রে কথা বলবো, কথা বলার পরে যদি দেখি যে কোনো উপায় বা মাধ্যম আছে তাদেরকে বস আমার বসে আনার, তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে আগামীকাল সব কিছু ঠিক করবো। আর আজকের পরিবেশটা দেখতেই পাচ্ছেন, আর মানে পানি একদম নোংরা, বুঝছেন, আমার কোনো মানে আমার পুরো শরীর নাপাক হয়ে গেছে, পানি ভালো না।
ভাই এখানে আসার পরে ভাই আমি গন্ধ পাইছি ভাই।
তো ভিউয়ার্স, এখান থেকে বিদায় নিতে চাচ্ছি, আর আগামীকাল সব কিছুই অবশ্যই জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখা।